আজকে আপনাদেরকে দেখাবো আমি খুব সহজভাবেই সরষা ইলিশ রান্না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো আজকে আজকে আমার মেন যে উপকরণটা লাগবে সেটা হলো ইলিশ মাছ। তো এখানে আমি ইলিশ মাছের সাথে আরেকটা মশলা যেটা লাগবে সরষা ইলিশ করার জন্য, সেখানে আমি সরষা বাটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি ইলিশ মাছটাকে লবণ দিয়েছি, তারপরে কিছুটা হলুদ গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে এটাকে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। তো এখানে আমার মাখা হয়ে গেছে। আর মাখা হওয়ার পরে আমি পনেরো মিনিট এটাকে রেস্টে রেখে দেব। আর এখন যে আমার মেন উপকরণটা, একটা আছে সাদা সরিষা, একটা আছে লাল সরিষা। তারপরে কাঁচা ভাবটা চলে যাওয়ার জন্য এখানে আমি কয়েকটা কাঁচামরিচ পেস্ট করে রেখে দিয়েছি। তো এখানে সরিষা বাটার যে একটা কাঁচা গন্ধ থাকে, যদি আপনি কাঁচামরিচটা পেস্ট করে নেন তাহলে এই গন্ধটা আর লাগবে না। তো তারপরে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা তখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তো তেল দেওয়ার পরে এখানে তেলটা যখন গরম হতে এসেছে, যে আগেই যে পেস্ট করা আপনারা আপনার যে মশলাটা ছিল সরিষা বাটা, এটা একটু ঘন হয়ে এসেছিলো, এর জন্য এখানে আমি পরিমাণ মতো একটু পানি মিক্স করে নিচ্ছি। পানিটা মিক্স করে আদাটা আর থাকবে না। তারপরে এখানে কড়াইটা যখন গরম হয়ে এসেছিলো তখন আমি কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে নিয়েছি। পরে কিছুটা বাদামি কালার হয়ে আসলে এখানে আমি যে সরিষা বাটাটা ছিল এই বাটাটা আমি এখানে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরে এখানে কিছুটা লবণ দিয়ে নিয়েছি স্বাদ মতো, দিয়ে এটাকে আমি সুন্দর করে ঢেকে দিব। তো কিছুক্ষণ আমি ঢেকে দেওয়ার পরে এখানে কষতে দিয়েছি যাতে মশলাটা ভালো হয়। এরপরে আমি ঢাকনাটা উঠিয়ে এখানে কিছুটা হলুদের গুঁড়া, পরে পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে নেব যাতে আবার একটু স্বাদ হয়। পরে এখানে আমি যে ইলিশগুলো মেরিনেট করা ছিল এই ইলিশগুলো এখানে দিয়ে দিব। এক্ষেত্রে ইলিশ মাছটা একটু সাবধানে নেড়ে নেবেন। আর এখানে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে নিচ্ছি যাতে মাছটা ভাপ হয়। তো এখানে আমি আবার কিছুটা পরিমাণ পানি দিয়ে আমি এটাকে ঢেকে দিচ্ছি, দিয়ে হালকা কষানোর জন্য। তো এটাকে আমি আবার সুন্দর করে ঢেকে দিয়েছি। আর ঢেকে আর কিছুক্ষণ পর পর কড়াইটা থেকে ঢাকনি উঠিয়ে নেড়ে ছেড়ে দিবেন যাতে নিচে না লেগে যেতে পারে আর মাছটা যাতে সুন্দরভাবে সিদ্ধ হয় আর মাছের যে একটা গন্ধ ভাব আছে সেটা যেন না আসে। তো আমি এটা প্রায় শেষের দিকে হয়ে আসছে, তাই মরিচ দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবার সুন্দর করে ঢেকে দিব। দিয়ে এটাকে আবার পাঁচ মিনিটের মতো জাল করব। তো পাঁচ মিনিট পর যখন আমি এটাকে আবার ঢাকনা উঠিয়ে আমি উপরে প্রায় শেষের দিকে যেহেতু হয়ে গেছে, আমি উপরে কিছুটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি। তো ধনেপাতা ধনেপাতাটা আপনার স্মেলটা আর স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। তো এই ছিল আমার রান্নাটা আজকের। তো এই রান্নাটা আমার হয়ে গেছে। আমি এটাকে চুলাটা অফ করে দিব, যে বাস এটাকে পরিবেশন করতে পারবেন। তো যে যেইভাবে রান্না করতে পারে ওইভাবেই সুন্দর। তো আমি সহজ পদ্ধতিতে এইভাবে রান্না করে দেখিয়ে এলাম। সবাই বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি রান্নাটা অনেক ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের রান্না। আল্লাহ হাফেজ।